প্রাথমিক শিক্ষকদের অযৌক্তিক দাবি নিয়ে আন্দোলনে পড়াশোনার বিঘ্নিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই বলেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে প্রাথমিক শিক্ষা বিভাগের আয়োজনে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাটের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভা শেষে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ১৩ থেকে দশম গ্রেডে আসার কোনো সুযোগ নেই। তাদের এই মুহূর্তে আন্দোলনে যাওয়াও যৌক্তিক নয়, তবে তারা যেন ১১তম গ্রেড পেতে পারেন সেজন্য সরকার কাজ করছে বলেও জানান উপদেষ্টা। সভায় শিক্ষকদের নৈতিক, ব্যবহারিক, সহশিক্ষা সহ বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়।
কর্মকর্তাদের নিয়ে আমার জেলায় কিছু পদক্ষেপ নিয়েছিলাম।
13 থেকে ওনারা এক লাফ দিয়ে দশম গ্রেডে যাবেন, যেখানে প্রধান শিক্ষকরা মাত্র দশম গ্রেড পেয়েছেন। এটা যুক্তিসম্মত কিনা এটা আপনারা বিবেচনা করবেন। এবং আমি যতটুকু জানি যে প্রধান সহকারী শিক্ষকদের বেশিরভাগই মনে করেন যে এই দাবিটা যুক্তিসঙ্গত না।
প্রিয় ভাই বোনেরা, প্রিয় উপস্থিতিবৃন্দ, সম্মানিত।